Hello friends, welcome back to my channel. তো আমরা এসেছি আজ কান্তোড় মন্দিরে পুজো দিতে মহাদেবের। তো এখন আমরা জল ডুবিয়ে নেব, জল ডুবাতে চলে এসেছি।
আমাদের এখন জল ডোবানো হয়ে গেছে, আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, যে কারণে আমি কথা বললে ভয়েসটা শোনা যাচ্ছিলো না, তাই আমি এটা ভয়েস ওভার করে দিচ্ছি। তো এখন আমরা মন্দিরের গেটে ঢুকে পড়েছি। তো দেখো মন্দিরটা দেখাই যাচ্ছে। এখন আমরা মন্দিরের সামনে চলে যাচ্ছি। তারপর মন্দিরটা তিন পাক ঘুরে নিয়ে তারপর বাবার মাথায় জল ঢালতে হবে। সামনে আমার মা, পিসি, বোন সবাই যাচ্ছে। তো আমরা চারজনই এসেছিলাম জল ঢালতে। চলো আমি তোমাদের মন্দিরটার চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে আরও বিভিন্ন ধরনের মন্দির আছে। তো এই দেখো এখানে একটা কৃষ্ণ মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। তো এখানে পুজোও হয়, আরও বাবুন ঠাকুর আসবে তো পুজো হবে। তো আমাদের মহাদেবের মন্দিরে পুজো দেওয়ার ছিল, তো সেখানে আমরা পুজো দিয়ে দিলাম। তো দেখো এখানে একটা রুদ্রাক্ষ গাছ আছে, কিন্তু এখানে আবর্জনা ফেলতে বারণ করা হয়েছে। গাছটাতে রুদ্রাক্ষ ফলও ধরেছে, দেখে বোঝা যাচ্ছে না ঠিক ক্যামেরাতে। এখানে হালকা কিছু দোকানপাটও বসেছে জল ঢালার উপলক্ষে। দুটো বকুল গাছও আছে এখানে, দেখো এই একটা আর এই যেখানে একটা। এই সিঁড়িটা দিয়ে মহাদেবের মন্দিরে ওঠার রাস্তা। তো দেখো আমি এখন ওই সিঁড়িটা দিয়ে উঠে যাচ্ছি। তো মন্দিরে এবার আমরা পুজো দেব। পুজো দেওয়ার জন্য জিনিসপাতি সব কিনে নিয়েছি যেসব লাগে। তারপর আমরা এখানে পুজো দেবো। পুজো হয়ে গেলে বাড়ি চলে যাব। এখন আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরের গেটের সামনে চলে এসেছি। এবার আমরা মন্দিরে প্রবেশ করব, তারপর পুজো দেব। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি, আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। আর রাস্তাটা দেখো চারিদিকে জঙ্গলে ভর্তি, তো বেশ সুন্দর একটা পরিবেশ।
আমার vlogটা আমি এখানেই শেষ করলাম। বাড়ি আসার পর আর শ্যুট করতে পারলাম না, তো চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।